না না, অরিজিনাল সিগমা বয় কিন্তু জোবায়েরই।
আমি কি আমি আমি অরিজিনাল সিগমা ভাই, দেখছি তীব্র ভাই
এটা কিন্তু এটা
আর ওই যে
করে দাও একটু
ক ক
অরিজিনাল সিগমা হচ্ছে মহিন।
ভিউ হয় না।
এই তো আমি তোর কোনো খাওয়াচ্ছি কোনো কিছু।
না না
কোনো একদিক যাওয়ার কথা শুনলে ওর না যাওয়া পর্যন্ত ওর খাবার বন্ধ হয়ে যায়।
নামাজ পড়ি, ভালো হয়ে গেছি, আল্লাহর পথে আসছি।
ও হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য। তো পিছে এই যে দেখতে পারতেছেন এই যে একটা দোকান, টাকার এত সমস্যা যে কিছু কোনো কিছু রাখতেই পারতেছি না। এমন একটা সুরে বলছে আসলে মানে একদম মনে লাগছে ব্যাপারটা। What's up guys, it's me boy Sarzil Tibro. Welcome to my another vlog. Exactly guys, দেখতে দেখতে vlog চলে আসছে। প্রথম vlog ভালোই রেসপন্স পাইছি। আমরা আজকে যাব, আমার ফ্যামিলি, আমরা সবাই, আব্বু আম্মু, আমার বোন, আমি, আমরা যাব হচ্ছে আমার ফুপু বাড়িতে। তো এই vlogটা হচ্ছে ফুপু বাড়ি নিয়ে। তো আমি হচ্ছে এখন বাইরে যাব একটু, আমার একটা কম্পিউটার কোচিং আছে, তো কোচিংয়ে যাব। কোচিং থেকে দুই দিন ছুটি নিব, তারপরে আবার ব্যাক করবো, বাসায় এসে রেডি হয়ে তারপরে সবাই একসাথে বের হবো। তো সবাই দেখতে থাকেন। তো আমি আজকে এখানে আসছি মূলত আমার এই কম্পিউটার কোচিংয়ে, এখানে আমি ছুটি নিব দুই দিনের। তো এখন এই যে আমি এখানে যাচ্ছি মনতোষ কম্পিউটারে। তারপর আমি ক্লাসে ঢুকে ক্লাস করা শুরু করে দিয়েছি। আর এইখানে হচ্ছে আমি ছয় মাসের একটা কোর্স নিয়েছি, আর এই ছয় মাসের কোর্সের আমার তিন মাস প্রায় শেষ। আর এই কোচিং সেন্টারের নাম হচ্ছে মনতোষ কম্পিউটার, গোপালগঞ্জ বেনাপানি স্কুলের সামনে এটা অবস্থিত। গোপালগঞ্জের মধ্যে এই কম্পিউটার সেন্টারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, that's why আমি এইখানেই ভর্তি হয়েছি। আমার নিজের বাসায় আমার নিজেরই কম্পিউটার আছে, কিন্তু আমি নিজে কখনো কম্পিউটার নিয়ে বসি না, কারণ কোনো কিছু শিখতে হলে একটা রুলসের ভিতর থাকতে হয়, একটা টিচারের মাধ্যমে শিখতে হয়। সেই ভবতাস। আর এই যে একটা সারাদিন ভিলেন ভাইবসে থাকে।
জগদীশ পাল, জগদীশ পাল।
ও তো ভাই কেউ তলতে তলতে সিগমা সিগমা করে বুঝছো, কিন্তু
এই
হ্যাঁ
আসলে একজন তলতে তলতে সিগমা সিগমা করে রাত্রে রাত তলি মাইক হেতে ফুটবল ফুটবল করে।
না না, অরিজিনাল সিগমা বয় কিন্তু জোবায়েরই।
আমি কি আমি আমি অরিজিনাল সিগমা ভাই, দেখছি তীব্র
এটা কিন্তু এটা
আর ওই যে এই যে নতুন
ভাই কেউ দেয়
কিন্তু মাইনে নেওয়া যায় না।
টিকটকার, নতুন টিকটকার।
তুই আমি খাবো, তোরে আমি খাবো, তুই ক মহিন ক ক ক।
ঠিক নতুন টিকটকার, টিকটক একটা ভিউ হয় না বুঝলে, ঠিক আছে কথা কি ভাই একটু শুটিং করে দাও, টিকটক ভিউ হয় না।
অরিজিনাল সিগমা হচ্ছে মহিন।
কি কি কি
এই তো আমি তোর কোনো খাওয়াচ্ছি কোনো কিছু।
না না
এই খাওয়ানো ছাড়া আবার বল, আবার
কি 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 আবার বলো, আবার বলো।
অরিজিনাল সিগমা না, ও সিগমা না, ও সিগমা না,
বল।
অরিজিনাল সিগমা হচ্ছে মহিন।
এই ইয়ে না না, আমি কি তোর কোনো কিছু খাওয়াচ্ছি?
না ওই না, এ তুমি খাইছিস না।
আমি কি তোর চাপ সৃষ্টি করছি?
এই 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 জায়গায় ভোট হয়ে যাক, মেজরিটি যে পাবে সে সে হচ্ছে সিগমা।
না না,
মেজরিটি না, কথা কথা না, প্রমাণে প্রমাণ হবে না তীব্র ভাই।
আমার তো হান্ড্রেড হান্ড্রেড এই কোচিং এর সবাই কমে সিগমা প্রো ম্যাক্স আলটা তাও।
মাইকাটা তুমি ধর
আমি মূলত আজকে আসছি ছুটি নিতে কোচিং এ, কারণ দু একদিন থাকবো গোপালগঞ্জের বাইরে।
গ্যাং লেগে
আমার বন্ধুরা, এখানে আমরা প্রতিদিন সকালে আড্ডা দিতে আসি। এই সিগমা বয় কই, মহিন নাকি? যাও ভাই, আবার দেখা হবে।
গুড নাইট, গুড নাইট।
এই বার্থডে বয়, এই দেখা হবে আবার। হ্যাঁ নয়ন, বেস্ট বার্থডে। হ্যাঁ তুমি আসো, আসো, থাকো। এই দিলে যাও, দেখা হবে আবার।
তো ওরা হচ্ছে ওরা হচ্ছে চলে যাচ্ছে এখন, ওদের কোচিং শেষ। এই যে একমাত্র বন্ধু নয়ন, একটু পরে খাই, নয়ন ওরা আসতেছে। তো আমি এখানে আমার আরেকটা বন্ধুর জন্য ওয়েট করতেছি, আর রাসকিন ওরা দুইজনে আসতেছে। তারপরে এখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরাও চলে যাব। তো যেই দুইজনের কথা বলছিলাম, নয়ন আর রাসকিন, ওরাও চলে আসছে। এই হচ্ছে নয়ন, ওর সাথে অনেকদিন পর দেখা।
হাই ভাইয়া,
আর রাসকিন আর ও তো আগের ভিডিওতেও ছিলই। নয়ন বেস্ট বেস্ট বয়। আর ও হচ্ছে রূপচর্চা করে।
ও বেস্ট বয়।
ভাই তোমার রূপচর্চার রহস্য কি ভাই? তোমার এই যে তোমার ফেসে এত গ্লোর রহস্য কি?
আমার কোনো রূপচর্চা না ভাই, অজু করবা রূপচর্চা এখানে।
এই রে ভাই, এই যে, আর তোমার কি ভাই, তুমি তুমি এতদিন দিন সুন্দর হইতেছো, কাহিনী কি?
আমার কোনো সৌন্দর্য না, নামাজ পড়ি, ভালো হয়ে গেছি, আল্লাহর পথে আসছি, ইনশাল্লাহ ট্রাই করি, পা পাঁচ তো হয় না।
পাঁচ ওয়াক্ত শিওর? যাক মাশাআল্লাহ। আমরা এখন আছি যে টঙ্গে এক বড় ভাইয়ের দোকান, তো এখানে সবাই আসবেন। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আর বের হয়ে আমার
লোকেশনটা তো লোকেশনটা।
ও কি জানো বলো তো, লোকেশনটা বলে দাও।
কেরামত প্লাজার উপরে টঙে পিয়াল স্টোর।
আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা বের হয়ে যাবো এখান থেকে। আমার আব্বু কল দিছে অলরেডি, তো সবাই ফ্যামিলির সবাই আমরা একদিকে যাইতেছি। তো কোথায় যাইতেছি দেখতেই পাবেন, আর সাথেই থাকুন আমাদের। আজকে আমরা যাবো হচ্ছে আমার ফুফু বাড়ি, আমার আব্বু আম্মু আমার বোন সবাই যাবে। আমি যাইতে চাইছিলাম না, কিন্তু ফুফুরা অনেক ফোন দিয়ে বলতেছে আমাকে যাইতে। আর আমার বেশ আমার বোন হচ্ছে বেশি পাগল, ও যদি শুনে এক জায়গায় যাওয়ার কথা বল না যাওয়া পর্যন্ত ওর খাবার খাওয়া বন্ধ হয়ে যায়। তো বাসায় যাবো, তারপর ফ্রেশ হয়ে তারপরে বের হবো। তো আমরা সবাই রেডি, আমিও রেডি। এখন আমরা বের হব। তো এখান থেকে ভালোই দূর, মানে বলাকর একটা গ্রাম, করপাড়া ইউনিয়নের মধ্যে। তো এখানে যাব, আমার এখানে আমার ফুফু বাড়ি। আর আমাদের সাথে যাচ্ছে, আপনারা হয়তো জানেন যে আমার একটা বিড়াল ছিল, প্রিন্স ওর নাম, ও মারা গেছে। তো আমাদের এই কান্নাকাটি, আমাদের ফ্যামিলি সবার মন খারাপ দেখে আব্বু আব্বুর আর এক বন্ধুর মেয়ে বিড়াল পালে, তো ওই আব্বুর ওই বন্ধু ওই ভিডিওটা দেখছে আমার, তো ওইটা দেখে আমাদের বাসায় আর একটা বিড়াল পাঠিয়ে দিছে, মানে তাদের একটা পোষা বিড়াল আমাদের পাঠিয়ে দিছে। তো আমাদের সাথে আজকে ওই বিড়ালটাকেও নিয়ে যাবো। এটা হচ্ছে আমাদের বিড়াল, ওর নাম হচ্ছে বকু। এ বকু, বকু, বকু আসো, বকু আসো। হ্যাঁ গুড গার্ল। আর হচ্ছে মেয়ে বিড়াল। তুমি যাবা? আর এই বিড়ালটা হচ্ছে এত ভালো, মানে যা বলার মতো না, মানে ওকে ডাকলে একদম কাছে চলে আসে। আর প্রিন্সকে ডাকলে, প্রিন্সের একটা সমস্যা সমস্যা ছিল, কেউ ডাকলে আসতো না, আর ওই কামড়া কামড়ি করতো। তো এই বিড়ালটা অনেক মানে ভদ্র। আমিও আমার ফুফু বাড়িতে যাই না, প্রায় মনে হয় দুই বছর হয়ে গেছে। তো আজকে যাবো। আর আমার এই চুলের যে অবস্থা, মানে এই মানে চুল বড় রাখবো তো, তো এই মানে এখন আর কি এমন একটু লাগবে, একটু অন্যরকম খারাপ লাগবে যদিও, তারপর একটু বড় হয়ে যাবে, তারপর ঠিক হয়ে যাবে। তো ফ্যামিলি থেকে অনেক প্রেশার দেয় চুল কাটার জন্য, কিন্তু আমি কাটতেছি না। তো হচ্ছে আমার বোন, মূলত ওর জন্যই আমি যাচ্ছি। ও কালকে থেকে আমাকে অনেক বলতেছে। আর ও হচ্ছে কোনো একদিক যাওয়ার কথা শুনলে ওর না যাওয়া পর্যন্ত ওর খাবার বন্ধ হয়ে যায়। এদিকে ও হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য, ওর নাম হচ্ছে বকু। এই বকু। তো আমরা এখন বের হইছি, আর আম্মুর কোলে হচ্ছে আমাদের বকু। তো আমরা এখন এই যে বের হইছি, এই যে পিছে দেখতেছেন অটো মাহেন্দ্র। তো এইখান থেকে হচ্ছে বলাকরের গাড়ি যায়, মনে হয় চল্লিশ পঞ্চাশ টাকা ওরকম ভাড়া নেয়। তো আমার আম্মু, আমার আব্বু, আমার বোন, আমার বিড়াল আমার আব্বুর মোটরসাইকেলে আব্বুর সাথে চলে গেছে। তো আমি এই যে পরে যাইতেছি। তো আজকে আর আজকে হলো প্রচুর পরিমাণে গরম পড়ছে, মানে এত গরম আর রোদ, দেখেন কি অবস্থা ওয়েদারের। আমিও এখন যাচ্ছি।
তো ফাইনালি আমি গাড়িতে উঠে গেছি, ফাইনালি গাড়িটা ছেড়ে দিছে। আসলে আমি অটোতে যাব বলে তিন ঘন্টা একটানা আমি ওই স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। গোপালগঞ্জ থেকে বলাকর মূলত মাহেন্দ্র আর এই অটো গাড়িটাই যায়। আর এই অটো গাড়িতে যাওয়ার জন্য আমি তিন ঘন্টা একটানা দাঁড়িয়েছিলাম, কারণ আমি মাহেন্দ্র গাড়িটায় উঠতে পারি না। তারপর বিভিন্ন আরও অনেক গাড়ি আছে যাতে আমি উঠতে পারি না, বাসে উঠতে পারি না, মানে যেসব গাড়িগুলো একটু আটকা বেশি থাকে সেসব গাড়িতে আমি উঠতে পারি না। সবচেয়ে আমার কাছে ভালো লাগে ভ্যানে উঠতে, ভ্যানে যাইতে পারলে আরও বেশি ভালো লাগতো। আর ভাই প্রকৃতির কথা কি বলবো, প্রকৃতির কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। রাস্তার আশেপাশের এই ভিউটা জাস্ট দেখেন, অসাধারণ সুন্দর। মানে এক কথায় আল্লাহর যতই প্রশংসা করবো ততই কম হয়ে যাবে, আল্লাহর এই সৃষ্টির যত প্রশংসা করবো ততই কম হয়ে যাবে। রাস্তার আশেপাশের দুই পাশেই বিল দেখেন, আর রাস্তাটাও কত সুন্দর। আসলে এই রাস্তাটা আমি অনেকবারই এসেছি, দুই পাশে বিল আর মাঝখান দিয়ে একটা রাস্তা, আর আশেপাশের পরিবেশটা এত সুন্দর, মানে এসব রাস্তা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। এই জায়গাটা হচ্ছে গোপালগঞ্জের সবচাইতে ফেমাস একটা জায়গা, কারণ এখানে আছে পদ্মবিল। এখানেই নৌকাগুলা ভাড়া করে পদ্ম ফুল দেখতে যাইতে হয়। এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে, এক এক জেলা থেকে পদ্ম ফুল দেখতে আসে।
এটা হচ্ছে বলাকর বাজার, এই সামনেই স্কুল। বাজারটাও মোটামুটি ভালোই বড়। এটা হচ্ছে বলাকর বাজার এখানে। তো এই বাজার থেকে মনে হয় দুই মিনিট লাগে ফুপুবাড়ি হেঁটে হেঁটে যাইতে। আর এটা রাস্তা তো এদিকে গাড়ি কম যায়। তো ফাইনালি আমি আমার ফুপু বাড়িতে চলে আসছি। ভাই আজকে এত গরম, মানে এত টায়ার্ড লাগতেছে যা বলার মতো না। তো এখন একটু রেস্ট নিতে হবে, পরে বিকালে একটু বের হবো, তারপরে এখানের আশেপাশে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করব, তখন আবার দেখতে পাবেন।
তো আসা মাত্রই দেখতে পেলাম ফুফু আমাদের জন্য একটা সুস্বাদু পিঠা বানিয়ে রাখছে, আর পিঠার নাম হচ্ছে সিদ্রুটি। আমাদের এখানে এটাকে সিদ্রুটি বলে, তো আপনাদের ওইখানে এটাকে কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সাথে ছিল মুরগির মাংস, মানে এত ভালো লাগতেছিল যা বলার মতো না।
তো বিকালে বের হইতে পারি নাই, কারণ বিকালে হচ্ছে আইসা অনেক টায়ার্ড ছিলাম, আইসা একটা ঘুম দিছি আর সন্ধ্যা হয়ে গেছে। এখন রাতে একটু বের হইছি, এখান দিয়ে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। কি আর করবো, এখন রাতের বেলা কোথাও যাওয়ার আসলে জায়গা নাই রাতে, আর যেহেতু এটা গ্রাম তো আসলে সব দোকানপাটও তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, ভালোই লাগতেছে। প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাইতেছে, মেঘ হইছে অনেক, মনে হয় বৃষ্টি হবে। আর আজকে অনেক গরম, তো বুঝছিলাম যে রাতে হয়তো বৃষ্টি হইতে পারে, তো বিদ্যুৎ চমকাইতেছে, দেখতেই পারতেছেন। আর আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এখানে কি গরম, আমি কি পরিমাণে ঘামতেছি। আর আমি হাঁটতে হাঁটতে কই চলে আসছি আমি নিজেও জানি না, মানে হাঁটতে ভালোই লাগতেছে রাস্তা দিয়ে। তো সামনে মনে হয় এখানে একটা পুকুর, আর সামনে আর বেশি দূরে যাব না, কারণ আজান দিছে, নামাজ পড়তে হবে। আর সামনে মনে হয় পানি হয়ে গেছে যা মনে হইলো। আর আমার হচ্ছে অচেনা জায়গা একটু বেশি ভালো লাগে, কারণ মানে যখন একটা অচেনা জায়গায় যাই তখন মানে রাস্তা দিয়ে একা একা হাঁটতে অনেক ভালো লাগে, নতুন নতুন জায়গায়। এখানে আসছি অনেক আগে, তো দেখা হচ্ছে কালকে। আমি একটা জিনিস দেখাই আপনাদের, মানে আমার ফুফাতো বোনরা কি কি বানাইছে নিজেদের হাতে বানানো। দেখেন কত সুন্দর করে, মানে ওরা নিজেরা নিজেদের হাতে বানাইছে এগুলা। এগুলা কিন্তু মানে দোকান থেকে বা কোনো জায়গা থেকে অর্ডার করা না, নিজেরাই ওরা বানাইছে। জোস। তারপরে মানে সব রুমে ওদের এইগুলা বানানো, দেওয়ালে টানানো। একটু দেখাই, এই দেখেন জাস্ট।
আর আজকে হচ্ছে ফুফু বাড়িতে আমার দ্বিতীয় দিন। আর এইখানে হচ্ছে আজকে খাবার রান্না করছে হচ্ছে চিতাই পিঠা, তারপর হাঁসের মাংস, তারপরে বড় মাছ। আসলে এইগুলা মানে এত কিছু তো আর খাওয়া যায় না। আর আমার হচ্ছে চিতাই পিঠা হইলে আর কিছু লাগে না, আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে চিতাই পিঠা। আমাদের এখানে এই পিঠাকে চিতাই পিঠা বলে, তো আপনাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই পিঠা হইলে আমার আসলেই কিছু লাগে না। আর আমি কোনো ফুফু বাড়িতে গেলে আমাকে এই পিঠা বানিয়ে খাওয়াবেই খাওয়াবে, কারণ এই পিঠা সবাই জানে যে আমার অনেক ফেভারিট। আর আমরা হচ্ছে ফ্লোরেই খেতে বসে গেছিলাম, কারণ ফ্লোরে বসে যে খাওয়ার মজা, টেবিলে বসে ওই খাওয়ার মজা নাই। তো এর কারণে আমরা ফ্লোরে বসেই বেশি খাওয়া দাওয়া করেছি ফুফু বাড়িতে গিয়ে।
তো এইটা হচ্ছে আমার ফুপু বাড়ি, পিছেই হচ্ছে ওদের ঘর।
তো এই বাড়িতে আমি আসছি লাস্ট হচ্ছে আমার ফুফাতো বোনের বিয়ে হয়েছিল, যে সবচেয়ে বড়, তার বিয়েতে আসছিলাম, মনে হয় দুই বছর হয়ে গেছে। তো তখন আসছিলাম, আর এই যে আসলাম। আমার এই ফুফু বাড়িতে, ফুফু বাড়িটা হচ্ছে হিন্দু বাড়ির মধ্যে, মানে আশেপাশে সবাই হিন্দু, মুসলিম কম, মানে মুসলিম দুই একটা ঘর আছে আর সবাই হিন্দু। তো এবার এখানে হিন্দুরাও অনেক ভালো দেখলাম, আসা যাওয়া আছে সবার সাথে সবার। তো আমি আসছি হচ্ছে কালকে দুপুরের দিকে, আর এখন আবার ব্যাক করতেছি গোপালগঞ্জে, কারণ এইখানে মানে বোরিং লাগতেছে অনেক। এখানে আগে কিছু বন্ধু ছিল আমার, পরিচিতি অনেক ভাই ব্রাদার ছিল, কিন্তু হয়েছে কি সবাই বিদেশ চলে গেছে, তো এর কারণে এখানে বোরিং লাগতেছে অনেক। তার কারণে এখন আমার একা একা এখানে আর ভালো লাগতেছে না, তো এই জন্যই চলে যাইতেছি। আমার সামনে হচ্ছে একটা মাঠ এটা, আর এই যে হচ্ছে স্কুলে যে এখানে এটা। আর এই মাঠে আমি যখন মনে হয় সিক্স সেভেনে পড়ি তখন মনে হয় খেলতে আসছিলাম, এখানে একটা ক্রিকেট ম্যাচ ছিল তখন খেলতে আসছিলাম। তারপরে আর এখানে খেলাধুলা হয় নাই। কম বেশি গোপালগঞ্জে সব মাঠেই খেলাধুলা করছি, ওই মাঠেও খেলছি। তো এখন দেখেন পানিতে ডুবে একদম কি অবস্থা। এই যে পিছে হইতেছে ব্লকের অটো স্ট্যান্ড, এখান থেকে গোপালগঞ্জের গাড়ি যায়, অটো, মাহেন্দ্র। তো আমি যেহেতু মাহেন্দ্রতে উঠতে পারি না, আমি অটোতেই যাব। তো পিছে এই যে দেখতে পারতেছেন এই যে একটা দোকান, দোকানটা অনেক সুন্দর একটা প্লেসে, কিন্তু আমি গেছি হচ্ছে এই দোকানে একটা মোজো কিনতে। তো মোজো কিনতে গেছি, তো ওনার অনেক বড় একটা ফ্রিজ, মানে কোনো কিছুই নাই ফ্রিজে রাখার মতো। তো আমি জিজ্ঞাসা করলাম কেন নাই এত বড় একটা ফ্রিজ, এত সুন্দর একটা দোকান? বললো যে হ্যাঁ রে ভাই, টাকার এত সমস্যা যে কিছু কোনো কিছু রাখতেই পারতেছি না। তো ভাই ব্যাপারটা আসলে অনেক খারাপ লাগলো যে এত বড় একটা দোকান কিছু নাই মানে ফ্রিজে, তো অনেক খারাপ লাগলো ব্যাপারটা। আমার যদি সামর্থ্য থাকতো আমি মানে তাকে কি বলবো একটু হেল্প করে যাইতাম, কিন্তু সামর্থ্য নাই যেহেতু এখন, তো দিতে পারলাম না। তো দিতে পারলে অনেক ভালো লাগতো, নিজের মনটাকে অনেক ভালো লাগতো আর কি। তো যাই হোক, এটা আসলে বলার কিছু নাই, আল্লাহ তাদের এই দোকান চালাতে সাহায্য করুক। মানে শুনে অনেক খারাপ লাগলো আর কি যে দোকান ফ্রিজে কিছু রাখ, মানে টাকা নাই ওনাদের ফ্রিজে কিছু ওঠানোর, যে এত সুন্দর একটা দোকানে কিছু নাই, মানে এমন একটা সুরে বলছে আসলে, মানে একদম মনে লাগছে ব্যাপারটা। তো ফাইনালি গাইস আমি হচ্ছে চলে আসছি আমাদের বাসায়, ফুফু বাড়ি থেকে একদম আমাদের বাসায় চলে আসছি। আর এর ভিতরে হচ্ছে বেদগ্রাম, মানে ফুফু বাড়ির ওই স্ট্যান্ড থেকে, বাজারের স্ট্যান্ড থেকে একদম চলে আসছি বেদগ্রাম। আর বেদগ্রাম থেকে হচ্ছে একদম রিক্সায় করে আমাদের বাসায় চলে আসা যায়। তো চলে আসছি, আর আমি চলে আসছি আগে কি, কারণ ওইখানে আমার আসলে একটু বোরিং লাগতেছিল বেশি, কারণ ওইখানে মানে কিছু ফ্রেন্ড ছিল, একটু আগে বলছি একটু কয়েকটা ফ্রেন্ড ছিল, তারা হচ্ছে চলে গেছে বিদেশে, তার কারণে ওইখানে একা একা আসলে ভালো লাগতেছিল না। আর আমার আব্বু আম্মু, তারপরে আমার বোন, তারপরে আমার বিড়াল, সবাই ওইখানে থেকে গেছে, কারণ আমার আরেকটা ফুফু বাড়ি আছে, ওই ফুফু বাড়ি থেকে কাছেই। তো আব্বু আম্মু আবার ওইখান থেকে আবার ওই ফুপু বাড়িতে যাবে। তো যার কারণে আমি হচ্ছে আমি মানে এতদিন থাকা এক জায়গায় আটকে থাকা আমার পক্ষে আসলে সম্ভব না। তো যখন হচ্ছে ছোট ছিলাম তখন ফুপু বাড়িতে অনেক গেছি, মানে বেশ কয়েকবারই গেছি। তো ওইখানে অনেক মজা লাগতো, মানে তখন তো ছোট ছিলাম, অত মানে বাইরে এত বাইরে এত চলাফেরা করা হইতো না। তো এখন আসলে এক জায়গায় আটকে থাকা আমার পক্ষে কোনোদিনই সম্ভব না। আর যেহেতু খেলাধুলা করি, বিকালে খেলা থাকে, অনেক সময় খেলা থাকে, যার কারণে কোথাও গিয়ে আসলে থাকার মতো পরিস্থিতি আসলে আমার জন্য না, যে এক জায়গায় গিয়ে কয়েকদিন ঘুরবো ফিরবো, মানে ওরকম আসলে আমার দ্বারা সম্ভব না। তো চলে আসছি। আর আমি হচ্ছে মানে এই ইউটিউবে হচ্ছে নতুন মানে ব্লগ করা শুরু করছি আর কি নতুন। তো আগে একটা ব্লগ হয়েছে, তো ভালোই রেসপন্স পাইছি সবার। তো এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ, তো এইটা সবাই ভালোভাবে রেসপন্স করবেন ইনশাল্লাহ আশা করি। আর আমার সামনে হচ্ছে আমার মানে এক এক জায়গায় ট্যুর করব, তো ওই ব্লগগুলো আপনারা দেখতে পারবেন। মানে যেখানেই যাই না কেন এক একটা ব্লগ করার আমার আসলে ইচ্ছা আছে যে এক একটা ব্লগ করে আমি আপলোড করবো ফেসবুকে বা ইউটিউবে, তো সবাই দেখবেন আর খুব ভালোভাবে রেসপন্স করবেন। আসলে আমার ভিডিওতে তো আসলে কোনো টক্সিসিটি নাই, মানে না মানে কি বলবো, আমাকে অনেকের পছন্দ নাও হইতে পারে। আমি কোনো টক্সিসিটি প্রমোট করি না, আমি কোনো খারাপ কিছু প্রমোট করি না, মেয়েদের ছবি থেকে মানে মেয়েদের নিয়ে ভিডিও করি না, যার কারণে আমাকে অনেকে হয়তো অপছন্দ করবেন। যাই হোক, আমি এরকমই করবো, কেউ কেউ সাপোর্ট করলে ভালো, না করলে ভালো। তো আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করবেন। তো আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।